কেউ যদি স্বপ্নে আংটি দেখে এর ব্যাখ্যা হবে সুসন্তান লাভ হইবে। স্বপ্নে যদি কেউ ভাঙা আংটি দেখে তাহলে দুর্নাম রটিবে। স্বপ্নে আউলিয়া দরবেশ দেখিলে ধন সম্পদ বৃদ্ধি পাইবে। স্বপ্নে আউলিয়াকে অসন্তুষ্ট দেখিলে, মন খারাপ দেখিলে পদ অবনতি হবার লক্ষণ, যে পদে আছে তা থেকে সে মাইনাস হওয়ার লক্ষণ। স্বপ্নে আউলিয়াকে খুশি দেখিলে গুরুত্বপূর্ণ পদ লাভের লক্ষণ। স্বপ্নে আওরাত দেখিলে অভাব মোচন ও সুখ লাভের লক্ষণ। স্বপ্নে আওরাতকে গর্ভবতী দেখিলে অর্থপ্রাপ্তি ও সম্মান লাভের আলামত। স্বপ্নে আওরাতকে তালাক দিতে দেখিলে নেক কাজ ও অর্থ লাভের লক্ষণ। স্বপ্নে আওরাতের প্রতি জুলুম করতে দেখিলে সুখ শান্তি লাভের লক্ষণ। স্বপ্নে আওরাতের সাথে সহবাস করতে দেখিলে ধনবান ও শত্রু জব্দের নির্দেশনা। স্বপ্নে আকাশ আলোকিত দেখিলে উন্নতির নিদর্শন। স্বপ্নে আকাশ উপরে দেখতে না পাওয়া দেখিলে বুজুর্গ লোকের দেখা মিলিবে। স্বপ্নে আকাশ কালো বর্ণের দেখিলে দেশে দুর্ভিক্ষ হইবে। স্বপ্নে আকাশ থেকে বৃষ্টি পড়তে দেখিলে পবিত্র স্থান দর্শন হইবে। আকাশ থেকে মাটিতে পড়তে দেখিলে অমঙ্গলের নিশানা। স্বপ্নে আকাশ থেকে সাপ পড়তে দেখিলে মহামারী ও দুর্ভিক্ষের আলামত। স্বপ্নে আকাশ পরিষ্কার দেখিলে শান্তি লাভের লক্ষণ। স্বপ্নে আকাশ মেঘলা দেখিলে বিপদ আপদ ও রোগ ব্যাধির আলামত। স্বপ্নে আকাশ লাল বর্ণের দেখিলে যুদ্ধ বিগ্রহ ও মহামারী হওয়ার লক্ষণ। স্বপ্নে আকাশ সবুজ বর্ণের দেখিলে অধিক বৃষ্টিপাতের আলামত। স্বপ্নে আকাশ হতে পড়ে যাওয়া দেখিলে অপমানিত হওয়া ও কষ্টে পড়ার লক্ষণ। স্বপ্নে আকাশে আওয়াজ শোনা দেখিলে সুখ শান্তি দেশে আসবে। স্বপ্নে আকাশে ঘুরতে দেখিলে, উঠতে দেখিলে আসন্ন মৃত্যুর লক্ষণ। আকাশে উড়িতে দেখিলে বিদেশ ভ্রমণ হবে। আকাশ খণ্ড খণ্ড মেঘ দেখিলে আকাশে অধিক ফসল ও জন্ম ও শান্তি লাভের লক্ষণ।